আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين وبعد। আজকে আমরা আল কাইদাতু সালিসাতু নিয়ে আলোচনা করব, অর্থাৎ তৃতীয় পদ্ধতি, যেখানের মূল হেডলাইন হলো কুফরুল হাকিম লা ইয়ালজামু মিনহু জাওয়াজুল খুরুজ আলাই, অর্থাৎ হাকিম কুফরি করলেই যে তার বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে বিষয়টি এমন নয়। ওয়াজালিকা, এটি এ কারণে যে আন্না লি জাওয়াজিল খুরুজি আলাল হাকিম খামসাতু শুরুতিন, কেননা একজন হাকিমের বিরুদ্ধে বিদ্রোহ করার ক্ষেত্রে, অর্থাৎ বিদ্রোহ করা জায়েজের ক্ষেত্রে আমাদের পাঁচটি শর্ত পূরণ করতে হবে। এক নম্বর শর্ত উকুউহু ফিল কুফরিল বাওয়াহ আস-সারিহ আল্লাযী ইনদানা মিনাল্লাহি ফিহি বুরহান, কেননা সে ব্যক্তি যে কুফরি করেছে কুফরিটি একদম স্পষ্ট হতে হবে, সরেহ হতে হবে, যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বুরহান কিংবা দলিল থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে ইকামাতুল হুজ্জাহ আলাইহি, তার কুফরি যে সে কুফরি করেছে সেটি বিষয়ে স্পষ্ট হুজ্জা কায়েম করতে হবে, কোনো প্রকার ব্যাখ্যা থাকতে পারবে না। তিন নম্বর হচ্ছে আল কুদরতু আলা ইজালাতিহি, তাকে উক্ত পদ থেকে অপসারণ করার সক্ষমতা থাকতে হবে, সামর্থ্য থাকতে হবে। চার নম্বর শর্ত হচ্ছে আল কুদরতু আলা তানসিবি মুসলিমিন মাকানাহু, অর্থাৎ তার স্থলে তার যে পদ সে ছিল উক্ত পদে একজন মুসলিমকে বসানোর মতো সক্ষমতা কিংবা কুদরত কিংবা সামর্থ্য থাকতে হবে। পাঁচ নাম্বার শর্ত হচ্ছে আল্লা ইয়াতারাত্তাবু আলা হাযা আল্লা ইয়াতারাত্তাবা আলা হাযাল খুরুজ মাফসাদাতুন আযমু মিন মাফসাদাতি বাকাইহি, সে ব্যক্তি যদি উক্ত ক্ষমতায় থাকত যতটুকু অকল্যাণ হচ্ছে তাকে ক্ষমতা থেকে অপসারণের ফলে তার চেয়ে অধিক অকল্যাণ কিংবা বিপদ মুসলমানদের প্রাপ্তিত হতে পারবে না, এটা তো সত্য। তাকে যদি ক্ষমতা থেকে সরানোর ফলে, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে বিচ্যুতি করতে গিয়ে যদি আরও বড় বিপদ আমরা ডেকে আনি, তাহলে এমন ক্ষেত্রে তার বিরুদ্ধে বিদ্রোহ না করাই বেটার। কেননা ক্বালা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনাল মুমিনিন বিআরদিন হুয়া ফিহা মুস্তাদআফুন, অর্থাৎ মুসলমানরা, অর্থাৎ মুমিনদের মধ্যে থেকে কোনো মুসলমান ব্যক্তি যদি এমন কোনো জমিনের মধ্যে থাকে যেখানে তাকে দুর্বল করে রাখা হয়েছে, যেখানে সে শক্তিহীন অবস্থায় রয়েছে, সে সেক্ষেত্রে সে কী করবে? অথবা আউফি ওয়াক্তিন হুয়া ফিহি মুস্তাদআফুন, অথবা কোনো একটি নির্দিষ্ট সময়ে সে এমন অবস্থায় রয়েছে যে যেখানে সে দুর্বল শক্তিহীন অবস্থায় রয়েছে, এক্ষেত্রে সে কি করবে? ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ফালিয়ামাল বিআয়াতিস সাবরি, এক্ষেত্রে সে সবরের আয়াতের উপর আমল করবে। যে সকল আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সবর ধরতে বলেছেন, ধৈর্য ধরতে বলেছেন, সে সকল আয়াতের উপর আমল করবে। ওয়াসফহি আম্মান ইউযিউল্লাহ ওয়া রাসূলাহু, এবং মিনাল্লাযিনা উতুল কিতাব ওয়াল মুশরিকিন, এবং মুশরিক এবং আহলে কিতাবদের মধ্যে যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে কিংবা কষ্ট দিচ্ছে বিভিন্ন কথা বলার মাধ্যমে কিংবা তাদের বিষয়ে মন্দ শব্দ উচ্চারণের মাধ্যমে, এই সকল ব্যক্তির বিষয়ে আমরা কি করব? এক্ষেত্রে সবর এবং প্রশস্ততার যে সকল আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আয়াত দ্বারা করতে বলেছেন, ওই সকল আয়াতের উপর আমল করব। কেননা এটি ব্যতীত আমাদের বর্তমান অবস্থায় অর্থাৎ উক্ত ব্যক্তির উক্ত সময়ে নির্দিষ্ট সময় কিংবা নির্দিষ্ট স্থান, ওই দুইটি ক্ষেত্রে তার অন্য কোনো উপায় নেই, কেননা সে শক্তিহীন অবস্থায় রয়েছে। এক্ষেত্রে সে এই সকল আয়াতের উপর আমল করবে। কে বলছেন? ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা। ওয়া আম্মা আহলুল কুওয়া, এবং যতটুকু বিষয় হচ্ছে তাদের যাদের সামর্থ্য রয়েছে এরা কি করবে? এরা কি ধৈর্য ধরবে এই সকল বিষয়ে? না, এদেরকে তা বলা হয়নি। ফাইন্নামা ইয়ামালুনা বিআয়াতি কিতালি আইম্মাতিল কুফরি আল্লাযীনা ইয়াতআনুনা ফিদ্দিন, এরা ওই সকল হাকিম শাসকদের বিরুদ্ধে স্পষ্টভাবে কিতালের কিতাল করবে, অর্থাৎ যে সকল আয়াতে ওই কাফের শাসকের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে কিতাল করতে বলা হয়েছে, যারা দিনকে নিয়ে ঠাট্টা মধ্যে ঠাট্টা বিদ্রুপ করে, যারা দিনকে নিন্দা করে, তাদের বিষয়ে যে সকল আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লড়াই করা আমাদেরকে উপদেশ দিয়েছেন, সে সকল আয়াতের উপর তারা আমল করবে। ওয়াবি আয়াতি কিতালিল্লাযীনা উতুল কিতাব, এবং যাদেরকে কিতাব দেওয়া হচ্ছে অর্থাৎ আহলে কিতাব, তাদের বিরুদ্ধে যে সকল আয়াতে কিতাল করার কথা বলা হয়েছে ওই সকল আয়াতের উপর তারা তখন আমল করবে। হাত্তা ইউতুল জিজিয়াতা আন ইয়াদিন, যতক্ষণ না তারা প্রত্যেকের পক্ষ থেকে অর্থাৎ প্রত্যেক ব্যক্তি কি কি দিবে না, মুসলমান থেকে জিজিয়া প্রদান করবে না, ততক্ষণ অবধি তাদের বিরুদ্ধে লড়াই করতে বলা হচ্ছে। ওয়াহুম সাগিরুন, এবং সেখানে তাদেরকে খুবই দুর্বল করে রাখা হবে, সেখানে যাতে সেখানে যেন তারা অর্থাৎ মুসলমানদের উপর টপকায় যেতে না পারে এমন অবস্থায় নয়, বরং তাদেরকে দুর্বল করে রাখা হবে। দেখেন আস-সারিমুল মাসলুল কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডের চারশত তেরো নম্বর পৃষ্ঠা। একইভাবে ইমাম ইবনু বাস রাহিমাহুল্লাহ তাআলা বিন বাস রাহিমাহুল্লাহ তাআলা কি বলছেন? ইল্লা ইযা রাআল মুসলিমুন কুফরান বাওয়াহা, যদি মুসলমানরা কোন স্পষ্ট কুফরি দেখে, ইনদাহুম মিনাল্লাহি ফিহি বুরহান, যে কুফরিটি হওয়ার বিষয় অর্থাৎ যেটি কুফরি হওয়ার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলমানদের নিকট স্পষ্ট বুরহান কিংবা দলিল রয়েছে, ফালা বা'সা আন ইয়াখরুজু আলা হাযা সুলতান, সেক্ষেত্রে এই শাসকের বিরুদ্ধে লিইজালাতিহি, তাকে অপসারণের জন্য, তাকে ক্ষমতা থেকে হটিয়ে দেওয়ার জন্য যে খুরুজ রয়েছে সেই খুরুজ করাতে কোনো প্রকার সমস্যা নেই, কিন্তু শর্ত হচ্ছে ইজা কানা ইনদাহুম কুদরা, যখন তাদের নিকট সামর্থ্য কিংবা ক্ষমতা থাকবে। আম্মা ইজা লাম ইয়াকুন ইনদাহুম কুদরা, আর যখন তাদের নিকট কুদরত কিংবা সামর্থ্য থাকবে না, তো ক্ষমতা থাকবে না, তখন তারা কি করবে? ফালা ইয়াখরুজু, সেক্ষেত্রে তারা খুরুজ করবে না তার বিরুদ্ধে। আও কানাল খুরুজ ইউসাব্বিবু শাররান আকসার, অথবা তার বিরুদ্ধে বিদ্রোহ করার ফলে অর্থাৎ বর্তমান যে অবস্থা রয়েছে তার চেয়ে যদি অধিক মন্দের দিকে চলে যায় বিষয়, আরও অধিক শারের দিকে চলে যায়, অথবা এই খুরুজের ফলে আরও মন্দ, আরও অকল্যাণ অথবা আরও বড় বিপদ মুসলমানদের উপর আপতিত হয় কিংবা সৃষ্টি হয়, ফালাইসা লাহুমুল খুরুজ, এক্ষেত্রেও তাদের জন্য খুরুজ করা জায়েজ নয়। রিয়ায়াতান লিল মুসালিহিল আম্মা, মানুষদের সার্বিক কল্যাণের এবং মানুষদের বিষয়গুলিকে কেন্দ্র করে তাদের অর্থাৎ তাদের সু তাদের নিরাপত্তা সুনিশ্চিত করানোর উদ্দেশ্যে মূলত তাদেরকে খুরুজ থেকে বিরত থাকতে হবে। কেননা ওয়াল কাইদাতু শারঈয়াতু আল মুজমা আলাইহা, কেননা শরঈ যে কায়দা কিংবা যে পদ্ধতি রয়েছে যেটির উপর মুসলমানদের ইজমা রয়েছে সেটা কি, আন্নাহু লা ইয়াজুজু ইজালাতি শার বিমা হুয়া আশাররু মিনহু, অর্থাৎ কোনো মন্দকে হটানো জায়েজ নয় কোনটি দ্বারা, যেটি তার চেয়ে অধিক মন্দ। অর্থাৎ মন্দকে আপনি মন্দ তার চেয়ে কম মন্দ দ্বারা হটাতে পারবেন, কিন্তু তার চেয়ে অধিক মন্দ দ্বারা কোনো মন্দকে হটানো এটা মুসলমানদের ইজমা অনুযায়ী জায়েজ নয়। বাল ইয়াজিবু দারুশ শার বিমা ইউজিলুহু আও ইউখাফফিফুহু, কেননা বড় মুসলমানদের উপর ওয়াজিব হচ্ছে মন্দকে আপনি যে সরাবেন, হটাবেন কিংবা নষ্ট করে দিবেন কিংবা হ্রাস করে ফেলবেন, সেটি কিসের মাধ্যমে? যেটি ইউজিলুহু, যেটি তাকে একদম পরিপূর্ণভাবে শেষ করে দিবে, আও ইউখাফফিফুহু, অথবা তাকে অর্থাৎ খফিফ করবে, তাকে আরও কমিয়ে আনবে। কিন্তু আম্মা দারুল শার বিশাররিন আকসার, আর যদি আপনি কোনো মন্দকে তার চেয়ে অধিক মন্দকে আগমনের মাধ্যমে আপনি প্রতিহত করেন বা কিংবা সরাতে চান, ফালা ইয়াজুজ বি ইজমাইল মুসলিমিন, তাহলে এক্ষেত্রে মুসলমানদের ইজমা অনুযায়ী এটা জায়েজ নয়। فإذا كانت هذه الطائفة التي تريد إزالة هذا السلطان الذي فعل كفرا بواحا, সুতরাং মুসলমানদের এই যে দলটি যেটি উক্ত শাসককে হটিয়ে দিতে চাচ্ছে, তার কেন? কেননা সে কুফরি অর্থাৎ স্পষ্ট কুফরিতে পতিত হয়েছে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করেছে, আল্লাহর দ্বীন নিয়ে কুফরি করেছে। এমন ব্যক্তিকে যখন কোনো দল হটিয়ে দিতে চাচ্ছে, ইনদাহুম কুদরা, এবং উক্ত অর্থাৎ তুজিলুহু বিহা, অর্থাৎ তাকে হটিয়ে দেওয়ার মতো তাদের যথেষ্ট অর্থাৎ মিনিমাম যে ক্ষমতা রয়েছে সেটি তার নিকট রয়েছে। ওয়া তাদাউ ইমামান সালিহান তাইয়িবান, এবং উক্ত ব্যক্তিকে সরিয়ে তার স্থলাভিষিক্ত অর্থাৎ তার স্থলে আরেকজন নেকবান মুসলিম এবং পবিত্র কোনো ব্যক্তিকে উক্ত স্থানে যদি বসাতে সক্ষম হয়, এটির উপর যদি তাদের কুদরত থাকে, ক্ষমতা থাকে বা সুসামর্থ্য থাকে, মিন দুনি আন ইয়াতারাত্তাবা আলা হাযা, আর এই ক্ষেত্রে কোনো রকম ফাসাদুন কাবীরুন আলাল মুসলিমিন, মুসলমানদের উপর কোনো বড় বিপদ যদি আপতিত না হয়, এর ফলে যদি মুসলমানদের উপর বড় কোনো বিপদ নেমে না নেমে না আসে, তাহলে অথবা ওয়াশাররুন আযামু মিন শাররি হাযা সুলতান, এ সুলতানের থেকে এ সুলতান যে অনিষ্ট রয়েছে তার চেয়ে বড় কোনো অনিষ্ট যদি মুসলমানদের উপর আপতিত না হয়, এই বিষয়গুলো যদি এই সত্যগুলো যদি পূরণ করা হয়, ফালা বাআসা, তাহলে তার বিরুদ্ধে খুরুজ করাতে কোনো প্রকার সমস্যা নেই। আম্মা ইজা কানা ইজা কানা আল খুরুজ ইয়াতারাত্তাবু আলাইহি ফাসাদুন কাবীর, আর যদি এই খুরুজ করার ফলে বড় ফিতনা সৃষ্টি হয়, বড় বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ওয়াখতিলালুল আমনি, মানুষদের জানমালের নিরাপত্তা ব্যাহত হয়, ওয়াজুলমুন নাসি, মানুষদের উপর জুলুম করা হয়, অন্যায় অবিচার বেড়ে যায়, ওয়া ওয়াইখতিয়ালু মান লা ইয়াস্তাহিক্কুল ইখতিয়াল, এবং অন্যায়ভাবে মানুষদেরকে যে হত্যা করা হয়, ইলা গায়রি হাযা মিনাল ফাসাদিল আযীম, অর্থাৎ এই প্রকার যে বড় বড় যে সকল ফাসাদ রয়েছে, বিশৃঙ্খলা রয়েছে, অর্থাৎ এগুলো মুসলমানদের জানমালের যে নিরাপত্তা রয়েছে সেটা ব্যাহত হয়, অর্থাৎ বর্তমানে দেশের যে বিশৃঙ্খলা বা শৃঙ্খলা রয়েছে সেটা যদি ব্যাহত হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে এই সকল কর্ম যে বড় বড় ফাসাদ রয়েছে এই সকল ফাসাদের কারণে তার বিরুদ্ধে বিদ্রোহ করাটা ইমাম বলছে যে ফাহাযা লা ইয়াজুজ, এক্ষেত্রে সেটি জায়েজ হবে না। এটা ওনার ফতোয়ার মধ্যে আট নম্বর খণ্ডের দুইশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। স্পষ্ট বিষয়গুলো খুবই কমন সেন্সের বিষয়। আর একইভাবে ইমাম ওয়াকাল ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আনিল খুরুজ আলাল হাকিম আল কাফির, অর্থাৎ কাফের যে শাসক তার বিরুদ্ধে খুরুজ করার যে শর্তসমূহের বিষয়ে ইমাম ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা আলোচনা করেছেন। তিনি বলছেন যে ইন কুন্না কাদিরিন আলা ইজালাতিহি ফাহিনা ইযিন নাখরুজ, অর্থাৎ আমরা যে তাকে সরানোর মতো যথেষ্ট সামর্থ্য রাখি তাহলে তখনই কেবল আমরা তার বিরুদ্ধে খরচ করব। ওয়া ইজা কুন্না গায়রা কাদিরিন ফালা নাখরুজ, আর আমরা যদি তার বিরুদ্ধে অর্থাৎ তাকে অপসারণ করার যে যথেষ্ট মিনিমাম যে সামর্থ্য রয়েছে সেটা যদি আমাদের মধ্যে না থাকে, সেক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে খুরুজ করব না। লিআন্না জামিয়াল ওয়াজিবাত আশ-শারঈয়্যাতি মাশরুতাতুন বিল কুদরা ওয়াল ইস্তিতাআ, কেননা যে সকল ওয়াজিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল আমল আমাদের উপর ওয়াজিব করেছেন, প্রত্যেকটি আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্যের সাথে কি শর্তারোপ করেছেন। যেমন কোনো ব্যক্তি যদি বোবা হন, তার জন্য কি সূরা ফাতিহা পড়া ওয়াজিব? ওয়াজিব নয়, কেননা এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য আমাদের জন্য থাকতে হবে, উক্ত বিষয়ে সামর্থ্য থাকতে হবে। তো যে সকল ওয়াজিব অর্থাৎ ওয়াজিব কর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর যে সকল আমলকে আবশ্যক করেছেন, ওই সকল আমল করার মতো সামর্থ্য আমাদের থাকতে হবে। যদি সামর্থ্য না থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত কর্ম যেই ওয়াজিবাত কিংবা আবশ্যকতা সেটি আমাদেরকে সরিয়ে নেন। তাই ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই কথাটি বলেছেন। সুম্মা, আর এছাড়াও ইজা খরাজনা, যদি আমরা তার বিরুদ্ধে সামর্থ্য না না থাকার পরও খুরুজ করে বসি, ফাকাদ ইয়াতারাত্তাবু আলা খুরুজিনা মাফসাদাতুন আকবার ওয়া আ'যামু মিম্মা লাউ বাকিয়া হাযা রাজুল আলা মা হুয়া আলাইহি। যদি আমাদের সামর্থ্য না থাকার পরও আমরা উক্ত ব্যক্তির বিরুদ্ধে খুরুজ করে বসি, এর ফলে এর চেয়ে বড় ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, এর চেয়ে বড় আযম।
সুতরাং এই ক্ষেত্রে আমরা এমন কোনো বিষয় সৃষ্টি যেন না হয় যার ফলে তার চেয়ে অধিক বিপদ মুসলমানদের উপর আপতিত হয়। সুতরাং যদি আমরা, অর্থাৎ আকলবিদরাও বলছেন, যারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করেছেন, তারাও বলছেন যে যদি আমরা সামর্থ্যবিহীন কোনো শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে গিয়ে বসি, এর ফলে কিন্তু আমাদের উপর বিপদই নেমে আসবে। কারণ হচ্ছে যে উক্ত ব্যক্তির বিরুদ্ধে বিদ্রোহ করার মতো যথেষ্ট সামর্থ্য আমাদের ছিল না। আর এর ফলে কি হবে, লিআন্নানা লাউ খরাজনা, যদি আমরা তার বিরুদ্ধে বিদ্রোহ করি এবং সুম্মা যাহারাতিল ইজ্জাতু লাহু, এবং সে যদি আমাদের উপর গালেব হয়ে যায়, আমাদের উপর বিজয় হয়ে যায়, সুরনা আযিল্লাতান আকসার, যার ফলে মুসলমান অর্থাৎ আমরা আরো অধিক জিল্লতের শিকার হব, আরো অধিক অপদস্থ হব তার তার দ্বারা। ওয়া তামাদা ফি তুগয়ানিহি ওয়া কুফরিহি আকসার, এবং সে এইবার তার বাড়াবাড়িতে, তার কুফরিতে সীমা পার করে ফেলবে, সীমা লঙ্ঘন করে বসবে। কারণ কি?
কারণ হচ্ছে যে আমরা যাদের ভয় তার মধ্যে ছিল, যাদের বিশেষ আশঙ্কা করছিল, তারা যখন তার তার সাথে বিদ্রোহ করতে গেলাম, অর্থাৎ তাদের তার অন্তরে যে একটা ভয় ছিল, যখন সে আমাদের উপর গালেব হয়ে যাবে, তখন তার ওই সামান্যতম যে ভয়টা ছিল মুসলমানদের নিয়ে, সে ভয়টাও তার মধ্যে আর বিদ্যমান থাকবে না। দেখুন আল বাবুল মাফতুহ এর তৃতীয় খণ্ডের একশত ছাব্বিশ নম্বর, এবং এটা হচ্ছে যে প্রথম লেখ এর সোয়াল নম্বর হচ্ছে আপনার এক হাজার দুইশত বাইশ। আর এর উপরই ভিত্তি করে যে কায়দাটা আমরা পেলাম, ওয়া আলাইহি ফামা কররাহু আহলুল ইলমি মিনাল কুফরিল আকবার, যে সকল বিষয়কে, যে সকল কর্মকে, যে সকল বিষয় বা কর্মকে, আমলকে আহলে ইলমগণ কুফরে আকবর হিসেবে গণ্য করেছেন, ওয়া ওয়াকাআ ফীহিল হাকিম, এবং হাকিম যদি সে সকল কর্মে পতিত হয়, ফালা ইয়ালজামু মিনহু জাওয়াজুল খুরুজ আলাইহি, এ দ্বারা যে আমরা হাকিমের বিরুদ্ধে বিদ্রোহ করার এই অনুমোদন পেয়ে যাব কিংবা এটা জায়েজ হয়ে যাবে, বিষয়টা এমন নয়। ওয়ালাউ উকিমাত আলাইহিল হুজ্জা, এমনকি তারপর যে হুজ্জাও কায়েম হয়ে যায়, তথাপি আমরা তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারবো না। কেননা বাল বরং লাবুদ্দা মিনান নাজরি ফি শুরুতিল উখরা আল মুবিহাতি লিল খুরুজ, বরং আমাদের অন্যান্য যে সকল শর্ত রয়েছে যেগুলো তার বিরুদ্ধে খুরুজ করার বিষয়ে অনুমোদন দেয়, অনুমোদন প্রদান করে, ওই সকল বিষয়, ওই সকল শর্ত সমূহের দিকে নজর দিতে হবে। কেবল সে কুফরিতে পতিত হয়েছে এবং তার কুফরি হওয়াটা স্পষ্ট হয়েছে, তার উপর হুজ্জা কায়েম হয়েছে, এটি যথেষ্ট নয় তার বিরুদ্ধে তার বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য। বরং আমাদের অবশ্যই বাকি যে সকল শর্ত রয়েছে, যে সকল শর্তসমূহ নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, ওই সকল শর্তের প্রতিও নজর দিতে হবে। এইগুলো আমরা আমাদের তৃতীয় নাম্বার কায়দা। এর পরবর্তী ভিডিওতে আমরা আল কায়দা তো রাবিয়া নিয়ে আলোচনা করব বিইযনিল্লাহি তাআলা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।